প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে কমেন্টস করেছেন যে ভাই আফ্রিকা হয়ে কি আমেরিকাতে প্রবেশ করা যায়? সো অনেকে আপনারা জানেন না, অনেকে মনে করেন যে শুধু দুবাই থেকে সরাসরি ব্রাজিল অথবা ল্যাটিন দেশগুলোতে আসা যায়, কিন্তু আপনারা জানলে অবাক হবেন দুবাই থেকে যতটা ল্যাটিনে আসে তার চেয়ে বেশি আসে আফ্রিকা হয়ে। কারণ একমাত্র আপনি যখন বাই রোডে আসবেন, দেখা যাচ্ছে ব্রাজিল হোক বা ল্যাটিনের যে কোনো কান্ট্রি হোক, পানামা হোক, আপনারা দেখবেন যে আফ্রিকানরা অ্যাভেলেবল। আপনি সাদা চামড়া বা আমাদের বাঙালি কয়জন পাবেন? দেখবেন তার চেয়ে শত শত গুণ আপনারা আফ্রিকানরা দেখবেন। তারা কিভাবে আসে? যদি আমাদের বাংলাদেশ থেকে সরাসরি ল্যাটিনের ফ্লাইট চলাচল হতো তাহলে কিন্তু দেখতে পারতেন আমাদের বাঙালিরাও কিন্তু অনেক আসতো, আসাটা অনেক ইজি হতো। ঠিক একইভাবে আফ্রিকায় এই ল্যাটিনের সরাসরি বিমান চলাচল করে। আফ্রিকান অনেক দেশ আছে, কেনিয়া বলেন, মরক্কো বলেন। আপনারা যারা বাইরে আসতে যাচ্ছেন বা ভিসা পেয়েছেন, আপনারা আগে অনলাইনে চেক করবেন যে আপনি যে কান্ট্রিতে মিডিয়া বলেছে সেই কান্ট্রি থেকে ল্যাটিনে বিমান চলাচল করে কিনা আন্তর্জাতিক রোডে, এটা আগে দেখবেন। আশা করি তারপর আপনি ক্লিয়ার হবেন যে হ্যাঁ, ওই দেশে গেলে গেলে আপনি ভিসা পাবেন। সবার আগে আপনি মনে রাখবেন যে আপনি যে দেশেই যান না কেন সেখান থেকে কি ব্রাজিল অথবা ল্যাটিনের ভিসা বা বিমান চলাচল করে কি না, নেওয়া কতটা যৌক্তিক, আপনারা এটি বিবেচনা করতে পারবেন। এর আগে অনেকে মরক্কো থেকে ট্রানজিট নিয়ে এদিকে এসেছিল, সরাসরি দেখা যাচ্ছে আপনার কলম্বিয়া, নিকারাগুয়ার ভিসা হয়। যেমন কেনিয়া থেকে বর্তমানে অ্যাভেলেবল বাঙালিরা আসতেছে, দেখা যাচ্ছে নিকারাগুয়া, কলম্বিয়াতে সরাসরি আন্তর্জাতিক রুটে কিন্তু কেনিয়া থেকে ফ্লাইট চলাচল করে। এবং এখানে একটা বড় সিন্ডিকেটও কাজ করতেছে, সেটা হচ্ছে অনেককে আফ্রিকায় কিন্তু এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে কিন্তু জিম্মি করে রাখা আছে, এরকম কিন্তু অনেক নিউজ পাওয়া গিয়েছে। তবে আপনারা একটা কথা মনে রাখবেন, বর্তমান জাম্বিয়া এবং কিছু কিছু নাইজেরিয়া কান্ট্রিগুলোতে কিছু বাংলাদেশিদের নিয়ে গিয়ে কিন্তু ওখানে তাদের আর কোনো ভিসা দিচ্ছে না, ওখানে মিডিয়ারা অনেক দিন যাবত রেখেছে। সো এরকম আমি একটি নিউজ পাইলাম। সো এটা মূল কারণ, এটা সমস্যা যারা আপনার প্যাসেঞ্জার ছিল তাদের, আমি বলবো তাদের কারণ দেখাচ্ছে নাইজেরিয়া অথবা জাম্বিয়া এইগুলো দেশগুলো থেকে ল্যাটিনে কিন্তু ব্রাজিল অথবা কেনিয়া থেকে যতটা বিমান চলাচল করে ল্যাটিন দেশগুলোতে, ওই দেশগুলোতে কিন্তু করে না। ওই দেশগুলো থেকে আসা অনেক কঠিন। তো কেন আপনি ওই দেশে এন্ট্রি নেবেন? আর আপনারা ট্রাস্টেড মিডিয়ার না কাছে যদি আপনারা যদি ডকুমেন্ট জমা দেন, আপনি এমন কোনো মিডিয়ার কাছে জমা দিলেন, তাহলে তো আপনি প্রতারণার শিকার হবেনই। আগে আপনাকে বুঝতে হবে মিডিয়াটা ট্রাস্টেড কিনা, বিশ্বাসযোগ্য কিনা। তারপরে মিডিয়ার সঙ্গে আপনি যখন বিশ্বাসযোগ্যতা অর্জন করবেন, তারপর আপনার যাত্রার আপনি কোন দেশে কোথায় যাবেন, কিভাবে থাকবেন, সেটা আগে রিসার্চ করবেন। দেখুন, মেইন যে বিষয়টি মিডিয়ারা সবচেয়ে যেটি ইজি মনে করবে, যদি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আপনাদের গ্রুপগুলোকে আলাদা আলাদা করে আগায় নিতে পারে, সেক্ষেত্রে মিডিয়া কিন্তু সবচেয়ে ইজি মনে করে। সো যার কারণে কিন্তু দেখা যাচ্ছে এখন বর্তমান আফ্রিকান যে দেশগুলো রয়েছে, যে দেশগুলো থেকে ল্যাটিনে বিমান চলাচল করে, সেখান থেকে কিন্তু এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে খুব ইজিভাবেই দেখা যাচ্ছে নিকারাগুয়া অথবা হন্ডুরাস, মেক্সিকো মেক্সিকো পর্যন্ত তারা কিন্তু আনতে পারে। সো এই জন্য তারা কিন্তু বর্তমান আফ্রিকান দেশগুলো কাজে লাগাচ্ছে। এবং অনেকে অনেক মিডিয়া হচ্ছে দুবাই থেকে হচ্ছে সরাসরি আপনাকে ব্রাজিলে আনতে পারতেছে। সো এটা সমস্যা না, এটা আপনি আপনার উপর ডিপেন্ড, আপনি একটু রিস্ক নেবেন। সো আগে অবশ্যই ট্রাস্টেড মিডিয়া দেখবেন। ট্রাস্টেড মিডিয়া ছাড়া কিন্তু আপনি কখনোই ইউএসএতে প্রবেশ করতে পারবেন না। প্রথম স্টেপ আপনার ট্রাস্টেড মিডিয়া, দ্বিতীয় স্টেপ আপনি কোন পথে আসবেন সেটি রিসার্চ করতে হবে, তারপরে আপনি রাস্তায় নামবেন।
Mother has all these things and.
এবং যাই হোক প্রিয় ভিউয়ার্স, পনেরো তারিখ থেকে নাম্বার দেওয়া বন্ধ হবে, পনেরো তারিখের পর থেকে। সো যাদের নাম্বার প্রয়োজন তারা আমাকে নক করতে পারেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আপনি কিভাবে ট্রাস্টেড মিডিয়া বুঝলেন এরা? সো এর আগেও আমি বলেছি যে দেখেন আমি ইউএসএতে এখানে আছি, কার লোক এন্ট্রি করতেছে, কে আসতেছে, কে ভালো কাজ করতেছে, এটা আমার চেয়ে ভালো আর অন্য কেউ জানবে না। আমি যেহেতু এখানে বন্ড সংস্থায় আমি কাজ করতেছি, এখানে সব বাঙালিদের ডিটেনশন থেকে বের করার ইজি প্রসেসগুলো নিয়ে আমি কাজ করতেছি।
সো যার কারণে আমি এখানে অধিকাংশই দেখতেছি যে কার লোক প্রচুর কাজ করতেছে এবং কারা আসতেছে, কে কোন পথে আসতেছে। সো এবং আমি ল্যাটিনেও কথা বলে দেখেছি, তাদের প্রত্যেকটা জায়গায় লোক আছে। তো যার কারণে আমি বলতে পারি এরা ট্রাস্টেড লোক। কিন্তু অবশ্যই আমার কথা নয়, আপনি আগে মিডিয়াকে বিশ্বাস করবেন, মিডিয়ার সঙ্গে বিশ্বাস অর্জন করার পরে তার সাথে লেনদেন করবেন। সো যাই হোক প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকুন। অবশ্যই আমার দ্বিতীয় কোনো পেজ নেই। আমার বর্তমান ইউটিউব চার হাজার সাবস্ক্রাইবার অথবা আমার পানামা টু ইউএসএ যে পেজটি রয়েছে সেখানে পাঁচ হাজার ফলোয়ার রয়েছে। এবং ইদা ইদানিং দেখতেছি ট্রাভেল উইথ মাহবুব, সে অন্য একটা পেজ খুলেছে আমার এই পানামা টু ইউএসএ নামে। সো আমি আমি তাকে নোটিফিকেশন দিয়েছি। সো আমি তাকে বলতেছি যে এখনও সে শুধরে যাক, নয়তো আমি সরাসরি স্ট্রাইক দিতে বাধ্য হব। সো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি আপনারা ওই পেজে প্রতারিত হবেন না। সেম নামে ইউটিউব চ্যানেল খুলে খুলেছে এবং একটি পেজ খুলেছে, সেটি হচ্ছে মাহফুজ, মাহবুব থেকে মাহফুজ হয়ে গিয়েছে, মাহফুজ অফিসিয়াল। সো প্রতারক থেকে দূরে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।